এবার প্লট বরাদ্দে দু'র্নী'তির মামলায় শেখ হাসিনা সহ বারো জনের রায় সাতাশে নভেম্বর। রোববার ঢাকার বিশেষ জজ পাঁচ এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের মামলায় এক আসামি যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এদিন ধার্য করেন। অপর এগারো আসামি পলাতক থাকায় তাদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন হয়নি। তারা আত্মপক্ষ শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করতে পারেননি। আদালত সূত্রে জানা যায়, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত চোদ্দই জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আট জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। তদন্ত শেষে গত দশই মার্চ বারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। শেখ হাসিনা ছাড়াও মামলায় অপর আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূর্বী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য শফিউল হক, খুরশিদ আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, ইঞ্জিনিয়ার মেজর শামসুদ্দিন আহমেদ চৌধুরী অবসরপ্রাপ্ত উপপরিচালক নায়েব আলী শরীফ, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সচিব কাজী ওয়াইস ওয়াসিউদ্দিন, সচিব শহীদুল্লাহ খন্দকার এবং সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। প্লট বরাদ্দের দু'র্নী'তির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয় মামলা করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও অনেককে আসামি করা হয়। এসব মামলায় একটিতে শেখ রেহানা, টিউলিপ ও শেখ হাসিনা সহ আসামি সতেরো জন, আরেকটিতে আজমিনা, টিউলিপ ও শেখ হাসিনা সহ আঠারো জন এবং অপর মামলায় রাদওয়ান, টিউলিপ ও শেখ হাসিনা সহ আঠারো জনকে আসামি করা হয়েছে। গত একত্রিশে জুলাই ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। অপরদিকে বাকি তিন মামলায় ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহার করেন। অযোগ্য হলেও তারা পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে দশ কাঠা করে প্লট বরাদ্দ নেন।